মরিচ ছোট হইলে কি হবে? ঝাল আছে। এই বিন্দি মরিচ, অনেক মরিচ আছে ইয়া বড় কিন্তু ঝাল নাই। আরব দেশে মক্কা মদিনায় যারা যায় হাজি সাহেবরা, এত বড় ঢেঁড়সের সমান মরিচ, এই কাঁচা মরিচ কেটে তরকারি রান্ধে। ঢেঁড়স যেরকম এই ঢেঁড়সের সমান মরিচ হয়, কিন্তু এক চুল পরিমাণ কোনো কি নাই, ঝাল নাই। তো মরিচের সাইজ তো অনেক বড়, ঝাল নাই। আর বিন্দি মরিচ এতটুকু, কিন্তু তিনটা দিলেই একেবারে পুরা তরকারিতে ঝাল। তো শব্দ দুইটা সাইজে ছোট, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, ঝাল অনেক বেশি। অর্থাৎ এটার অ্যাকশন এবং এর প্রভাব, এর যে উপকারিতা, এটা অনেক বেশি। কি উপকারিতা? সাকিলাতানি ফিল মিজান, যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল, কওল, নিয়ত ইত্যাদি পরিমাপ করার যে ব্যবস্থা আল্লাহ স্থাপন করবেন, সেই ব্যবস্থায় এই দুইটা খুব ভারী হিসাবে সাব্যস্ত হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সৌভাগ্য দিলেন যে শাইখের আসলে সরাসরি আমি ছাত্র না, কিন্তু আজকে উনার আব্বার ছাত্র আমরা, কিন্তু আজকে শাইখের ছাত্র আল্লাহ তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের আলেম কুল শিরোমণি উস্তাজুল আসাতেজা, আমাদের প্রিয় রাহবার, পথ প্রদর্শক, আমাদের সকলের আইডিয়াল, এখন আমাদের সামনে বুখারী শরীফের শেষ হাদিসের দর্স প্রদান করবেন এবং দস্তারে ফজিলত।
আনোয়ার মেয়ে ভাইজান আমার। আমি বলছি মহাদ্দিস না, আমি এখানে বলেন যে বুজুর্গ একজন জায়গায় দুইজন পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আরো বড় শুকরিয়া। আমাদের প্রতীক্ষার অপেক্ষার ফলাফল হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে দুইজন মেহমানকে আমরা এক স্টেজে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবকে আমরা পেয়ে গেছি।
তিরিশ জনের মতো।
بسم الله الرحمن الرحيم. باب الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وأزواجه وذرياته أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
وبالسند المتصل منا إلى الشيخ الإمام الحمام الحافظ الحجة الأمير المؤمنين في الحديث الشهير بأبي عبد الله محمد بن إسماعيل إسماعيل بن مغيرة بن بردزبة الجعفي اليماني البخاري رحمهم الله الباري. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: باب قول الله ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم توزن. وقال مجاهد: القسطاس القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنهم وعنهم قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. وصلى الله تبارك وتعالى على خير خلقه محمد ونور عرشه وأصحابه أجمعين، آمين يا رب العالمين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে অত্যন্ত মোবারক একটা উপলক্ষ সহিহুল বুখারীর সর্বশেষ অধ্যায় এবং সর্বশেষ হাদিস, এটা আমরা এখানে আলোচনা শুনলাম, শুনতেছি বা পড়তেছি। বুখারী শরীফের সর্বশেষ সবকটা একটু আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা আমাদের দেশে পরিচালনা করার একটা রেওয়াজ আছে। মূলত এটার মূল বিষয় হলো যে আমরা আমাদের মাদ্রাসার যে নেসাবে তালিম শিক্ষা কারিকুলাম, এটা শুরু হয় পবিত্র কোরআনে পাকের অক্ষর জ্ঞানের মাধ্যমে, মক্তবের মাধ্যমে, যেখানে কোরআনে পাকের অক্ষর জ্ঞান শিক্ষা দেওয়া হয়। আর এটা শেষ হয় হলো কোরআনে পাকের সর্ব সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যার মাধ্যমে। কোরআনে পাকের ব্যাখ্যা আমরা পড়ি তিনভাবে পড়ি। প্রথম পড়ি হলো আমরা কোরআনের ব্যাখ্যা তরজমায় কোরআনের মাধ্যমে, অর্থাৎ আরবি ভাষার মাধ্যমে আমরা কোরআন শিখি। এরপরে শিখি হলো তাফসিরের মাধ্যমে কোরআনের এলেম, অর্থাৎ মুফাসসিরিনগণ কোরআন যেভাবে তাফসির করেছেন, এই ক্ষেত্রে আমাদের তাফসিরুল জালালাইন পরিপূর্ণটা, আর এর বাইরেও তাফসিরে বাইজাবির কিছু হিস্সা পড়া হয়। এরপরে আসে হলো সর্বশেষ কোরআনে পাকের যে সর্বোত্তম ব্যাখ্যা, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস, আহাদিস নববিয়া, এটা আসলে মূলত কোরআনে পাকের ব্যাখ্যা। এই জন্য একটা যে শের আছে, কবিতা আছে, জামিউ মা ক্বাল আল আইম্মাতু শারহুন লিস-সুন্নতি ওয়া জামিউ মা ফিস সুন্নতি শারহুন লিল কুরআন। পুরা জাখিরে হাদিস এটা আসলে কোরআনের ব্যাখ্যা। সেই জন্য আমাদের যখন মক্তবের প্রথম পাঠ দেওয়া হয় একজন শিক্ষার্থীকে, সেটাও একটু বরকতের জন্য আমরা দোয়া করার মাধ্যমে যে কাউকে আমরা কোরআনের শিক্ষা শুরু করি। আর যখন একেবারে শেষ হচ্ছে, বুখারী শরীফের একটা প্রতীকী বিষয়, অনেকগুলো হাদিস হাদিসের কিতাব পড়ার মাধ্যমে আমরা আল্লাহর নবী আল্লাহর কোরআনের কি ব্যাখ্যা দিয়েছেন, কি তাফসির করেছেন, সেটাই হাদিসের পাতায় পাতায়, হাদিসের মানে প্রতি হরফে হরফে আমাদের সামনে কোরআনে পাকের মানা এবং তার মতলব, তার ব্যাখ্যা, তার নিকাত, তার অন্তর্নিহিত রহস্য, এগুলো উন্মোচিত হয় আমাদের সামনে। তো এই জন্য আমরা যখন হাদিসের ব্যাখ্যার মাধ্যমে কোরআন শিখি, তারও একটা আনুষ্ঠানিকতার সমাপ্তির ক্ষেত্রে দোয়ার জন্যই আয়োজনটা করা হয়। তো খুব লম্বা আলোচনা করার অবকাশ এখন নেই। আমরা একটা প্রোগ্রাম সেরে ঢাকার পথে যাত্রা করেছি, এর মধ্যে আপনাদের সাথে বরকতময় অনুষ্ঠানে কিছু সময়ের জন্য দেখা হয়ে গেল। অল্প কয়েকটা কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতেছি। এখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে অধ্যায়, যে অধ্যায়ের মাধ্যমে এখানে কিতাবটা শেষ করতেছেন, সেটা হলো যে মানুষের আমল এটা পরিমাপ করা হবে, মানুষের আমল, মানুষের কওল এটা পরিমাপ করা হবে। এটা মূলত ইমাম বুখারী এই বাবটা কায়েম করেছেন আকীদার বাব হিসেবে, একটা আকীদাকে সাবেত করার জন্য। সেটা হলো আল ওয়াজনু হাক্কুন। ইসলামের যতগুলি আকায়েদ আছে, যে সমস্ত আকায়েদকে বিশ্বাস না করলে একজন মানুষ মুমিন থাকতে পারে না, তার মধ্যে একটা আকীদা কি? আল ওয়াজনু হাক্কুন। আল জান্নাতু যেরকম হাক্কুন, আন্নারু হাক্কুন, আযাবুল কবরি হাক্কুন, আল মালাইকাতু হাক্কুন, কুতুবুল্লাহি তাআলা হাক্কুন, আর রসুল হাক্কুন। এই সমস্ত আকায়েদের মধ্যে এটাও একটা আকীদা যে আল ওয়াজনু হাক্কুন। যেরকম আল বাসু যেরকম হাক্কুন, আল বাসু যেরকম হাক্কুন, ঠিক এরকম আল ওয়াজনু হাক্কুন। এটা হলো আকীদা। এই আকীদাটা কেন সাবেত করতে হলো? কারণ ইসলামের মধ্যে সর্বপ্রথম, উম্মতের মধ্যে সর্বপ্রথম যেই বেদাত উম্মতের মধ্যে ইজাদ হয়েছে, সেটা আমলের বেদাত না, সেটা আকীদার বেদাত। সেটা কি? আকীদার বেদাত। এই যে তাকদীরের অস্বীকার করা, মানুষকে খালেকে আফআল সাব্যস্ত করা, এগুলি সব আকীদার বেদাত। তো এই আকীদার বেদাতই হলো বেশি বড় বেদাত, বেশি বড় গুমরাহি। আমলের বেদাত ইমানের তুলনায় আমলের যেরকম গুরুত্ব যতটুকু, আমলের তুলনায় ইমানের গুরুত্ব যত বেশি, বেদাত ফিল আমলের চেয়ে বেদাত ফিল আকীদা ভয়ঙ্করতা এবং তার তার যে ক্ষতিকর এবং সেটা যে ভয় মানে মারাত্মক বিষয়টা, সেটা তত বেশি গুরুতর। তো এরকমই সেই যুগে একটার পরে একটা বাতিল আকীদা এবং আকীদার এই ধরনের গুমরাহি উম্মতের মধ্যে নানাভাবে ছড়ানো হয়েছে। তো সেই সমস্ত গুমরাহির মধ্যে যে সমস্ত বেদাত ফিল আকীদা ইজাদ হয়েছিল, তার মধ্যে এটাও একটা ছিল যে মুনকিরিনে ওজন, মুনকিরিনে ওজন, ওজন অস্বীকার করা। মানুষের মধ্যে একটা প্রবণতা আছে নানা জিনিসকে অস্বীকার করে। আরে যেখানে মুনকিরিনে হাদিস আছে, হাদিসই অস্বীকার করে এক এক গরু এক ফরিক আছে, তো সেখানে তো মুনকিরিনে ওজন, ওজনকে অস্বীকার করা তো তার চেয়ে অনেক হালকা জিনিস। তো এই ওজন অস্বীকারী একটা ফেরকা ছিল, এবং ওজন অস্বীকার করাটা তো এটা মানে স্বাভাবিক যুক্তির বিবেচনায় তো সহজ, কারণ মানুষের কল আমল এগুলো তো সব কোনো জওহার না, মানে এগুলো দৃশ্যমান কিছু না, ভৌতিক কোনো কিছু না, এগুলো হলো আরাজ। আরাজ মানে হলো এগুলা হলো মানে দৃশ্যমান কোনো জিনিস না, ধরা ছোঁয়ার কোনো জিনিস না। তো যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটাকে আবার ওজন করে কিভাবে? এটা তো বুঝে আসে না, তাই না? আমি একটা কথা বললাম, এটাকে আবার ওজন করবে কিভাবে? আমি কথা ভালো বললে, ইসলামের আকীদা হলো আমি যেই কথাটা বললাম, আমি যেই কাজটা করলাম, এমনকি আমি যেই নিয়তটা করলাম, নিয়ত যদি আজমের পর্যায়ে চলে যায় তো সেই নিয়তটাও একটা আমল, এটা আমলুল কলব। এবং এই সবগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ওজনের আওতায় আনবেন। এটা আকীদা ইসলামিয়া, এটা ওজনের আওতায় আনা হবে। কারণ স্বাভাবিকভাবেই যারা দুনিয়ার যুক্তিবিদ তারা তো প্রশ্ন করবেই যে ওজন হবে কিভাবে, এগুলার এগুলোর ওজন হবে কিভাবে, এটা ওজন হয় কেমনে? মানুষ একটা কথা বলছে, এটাকে আবার ওজন হয় কিভাবে? মানুষ অন্তরের মধ্যে একটা ইচ্ছা পোষণ করেছে, এটাকে আবার ওজন দেওয়া হবে কিভাবে? এই জাতীয় নানা ধরনের প্রশ্নের কারণে ইসলামের মধ্যে এক বেদাতি ফিরকার ইজাদ হয়েছিল, যারা মুনকিরিনে ওজন। অন্য সকল বাতিল আকায়েদকে যেরকম রদ করা হয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই বাবটা কায়েম করেছেন মুনকিরিনে ওজনদের এই ইনকারে ওজনের ফিতনাকে রদ করার জন্য। এখন ইনকারে ওজনের এই ফিতনা রদ করছেন কিসের মাধ্যমে? মুসলমানদের জন্য যেটা দালায়েল, সেই দলিলের মাধ্যমে। মুসলমানদের বুনিয়াদি দলিল হলো দুইটা, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। ইজমা এবং কিয়াস তো মুস্তাকিল কোনো দলিল না আসলে। ইজমা এবং কিয়াস এটা কোরআন সুন্নাহর তাবে। ইজমা তো কোরআন সুন্নাহর ভিত্তিতেই হয়, কিয়াস কোরআন সুন্নাহর উপরেই করা হয়। কাজে বুনিয়াদ হলো দুইটাই, কোরআন এবং সুন্নাহ, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই ওজন অস্বীকারীদেরকে রদ করার জন্য ইসলামের বুনিয়াদি দুই দলিলের মাধ্যমে উনি ইসলামী আকীদায়ে হাক্কা সাবিত করতেছেন যে না, ওজন অস্বীকার করা যাবে না, আল ওয়াজনু হাক্কুন আল ওয়াজনু সাবিতুন, ওজন হবে। দলিল কি? প্রথম দলিল হলো আল্লাহর কোরআনের দলিল, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন আল মাওয়াজিন এটা মিজানের জামা, আল মাওয়াজিন আল কিসত, এটা যদিও মৌসুফ সিফাত হিসেবে ব্যবহার হয়েছে, এটা ইজাফাতুল মৌসুফ ইলা সিফাত, আসলে এখানে মৌসুফ সিফাত হিসেবে ব্যবহার হয়েছে, এখানে শব্দটা হবে মাওয়াজিনুল কিস্তি। তুমি যেরকম আল আমিরুল মুমিনিন বললা, এটা তো সহি না। আমিরুল মুমিনিন এটা হলো মুজাফ মুজাফিলাই, মুজাফের শুরুতে আলিফ লাম আসবে না। কিন্তু এখানে আল মাওয়াজিনুল কিস্ত এটা মৌসুফ সিফত, এটা আসলে মূলত এজা মুরাক্কাব এজাফি হওয়ার কথা, কিন্তু মুজাফকে মৌসুফ হিসেবে ব্যক্ত করা হয়েছে, আসলে হবে মাওয়াজিনুল কিস্তি। তো ওয়ানাদাউল মাওয়াজিন আল কিস্তা লিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসাফের মিজান কিয়ামতের দিন কায়েম করবেন। মিজান শব্দের তরজমা এক সময় মানুষ দাড়িপাল্লা দিয়ে করত, এটা ছিল অ্যানালগ যুগের তর্জমা, যখন মানুষ মাপার যন্ত্র বলতে কি বুঝতো? পাল্লা। কিন্তু আসলে মিজান শব্দের অর্থ তো দাড়ি পাল্লা নয়, মিজান শব্দের অর্থ হচ্ছে ব্যাপক, মা ইউজানু বিহি। এটা ইসমে আলার সিগা, যেটা ওজনের যন্ত্র, ওজনের যন্ত্র। তো ওজনের যন্ত্র তো শুধু দাড়ি পাল্লা না, এখন তো ডিজিটাল যুগ, ওজন এক এক জিনিসের ওজন এক একভাবে করা হয়। এখন তো ডিজিটাল যে পরিমাপ যন্ত্র আছে, সেখানে যে কোনো জিনিস উঠায় দেয় তো তার ওজন বের হয়ে আসে। তো এটা হলো ওজনের বিভিন্ন জিনিস মাপার বিভিন্ন রকম ওজন আছে। মানুষের শরীরের তাপমাত্রা মাপার একটা যন্ত্র আছে, ওটা তাপমাত্রা মাপার মিজান। শরীরের ডায়াবেটিক্সের মাত্রা মাপার একটা যন্ত্র আছে, ওটা ডায়াবেটিক্সের মিজান। জ্বর মাপার একটা যন্ত্র আছে, সেটা জ্বরের মিজান। ব্লাড প্রেশার মাপার একটা যন্ত্র আছে, সেটা ব্লাড প্রেশারের মিজান। তো ঠিক এরকম আল্লাহ পাক মানুষের আমল মাপার জন্য একটা একটা পদ্ধতি বানাবেন, সেটা হলো আমলের মিজান। কল মাপার একটা আল্লাহ পাক ব্যবস্থা করবেন, সেটা হলো কলের মিজান। মানুষের নিয়ত পরিমাপ করার একটা ব্যবস্থা করবেন আল্লাহ পাক, সেটা নিয়তের মিজান। এই জন্য মিজানের আক্ষরিক অর্থ হবে পরিমাপ যন্ত্র। আল্লাহ পাক বলতেছেন যে আমি ইনসাফের পরিমাপ যন্ত্র কিয়ামতের দিন স্থাপন করব, যার মধ্যে কোনো বৈষম্য হবে না। বৈষম্যহীন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পরিমাপের ব্যবস্থা করবেন। এরপরে শাব্দিক কিছু ব্যাখ্যা করা হয়েছে। তো এটা হলো প্রথম দলিল যে কোরআনের আয়াতের দ্বারা সাব্যস্ত হলো যে আল ওয়াজনু হাক্কুন। এর সঙ্গে সঙ্গে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সুন্নত রাসূলুল্লাহ, হাদিস রাসূলের দ্বারা সাবিত করতেছেন যে আল ওয়াজনু হাক্কুন। কিভাবে? যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিস, قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। কালিমাতান, কালিমাতান মুবতাদা, হাবিবাতান ইলা রহমান তার খবরে আউয়াল, খফিফাতান আলাল লিসান খবরে সানি, সাকিলাতান ফিল মিজান খবরে সালিস। কালিমাতানি এটা শব্দ নাকেরাও অনেক সময় মুবতাদা হতে পারে, বুঝতে পারছি কথা, তাখসিসের মাধ্যমে। তো এখানে কালিমাতানের দ্বারা উদ্দেশ্য, আমরা যে নাহুর মধ্যে যে কালিমার অর্থ পড়েছি আল কালিমাতুল লফজুন বুজি আলিমান আল মুফরাদিন, এখানে কালিমার ওই অর্থে ব্যবহার হয়নি। কালিমা অনেক সময় ব্যবহার হয় আল কৌলুল আল আল কৌলুল কামেল, আল কালামুল মুফিদ, একটা পূর্ণাঙ্গ মেসেজ যেটা আমরা বলি বর্তমানে, যে একটা বার্তা, যে কথা দ্বারা একটা বার্তা বুঝে আসে, সেই পূর্ণ বার্তাকেও কি বলা হয়? এটা ব্যবহার হয় বাংলাতেও, যে বলা হয় যে কিছু আমরা বলি না যে আরবিতেও ইস্তেমাল হয় কালিমাতুল মুহাররির, সম্পাদকের কথা। আরবিতে কি বলে? কালিমাতুল সম্পাদকের কথা। তো এখানে কালিমা সম্পাদকের কথা মানে কি? সম্পাদকের একটা কথা, আর সম্পাদকের একটা লফজে মুফরাদ দেড় পৃষ্ঠা লেখে, দুই পৃষ্ঠা লেখে, এটাকে কি বলা হচ্ছে? কালিমাতুল। এখানে কালিমার অর্থ কি? একটা বার্তা। তো কালিমা যেরকম কালিমাতুত তাওহীদ আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহকে, কালিমাতুশ শাহাদা বলি আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা কালিমা বলা হয়। তো এখানে কালিমা শব্দের ইতলাক হয়েছে এই মানার উপর। কোন মানা? যে আল আল কালামুল মুফিদ, একটা পূর্ণাঙ্গ বার্তা বাহক একটা বক্তব্য, এটাকেও কালিমা বলা হয়। তো কালিমাতানি দুটি বক্তব্য, এই হল অর্থ, দুটি বক্তব্য, দুটি আল্লাহ রসুলের পক্ষ থেকে দুইটা পয়গাম এমন আছে। হাবিবাতানি ইলার রহমান, তার তিনটা সিফাত, তিনটা খবর তার সম্পর্কে। প্রথম খবর হলো যে এটা রহমানের নিকট অতি প্রিয়। রহমান, এখানে হাবিবাতান আল্লাহ পাকের সিফাত, সিফাতি নাম রহমান শব্দ ব্যবহার করা হয়েছে। এটা আমরা জানি যে রহমান শব্দের মধ্যে রহিমের চেয়েও বেশি মুবালাগা আছে, কারণ রহমান মানে হলো, এই জন্য রহমানের তর্জমা করা হয় সীমাহীন দয়ালু, আর রহিমের তর্জমা করা হয় অতিশয় দয়ালু, অনেক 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 দয়ালু, আর এটা সীমাহীন দয়ালু। কোনটার মধ্যে দয়া বেশি হলো? সীমাহীন। তো এই জন্য রহমানের তর্জমা করা হয় সীমাহীন দয়ালু। কেন করা হয়? কারণ রহিমের তুলনায় রহমানের মধ্যে শব্দ বেশি আছে, শব্দ বেশি থাকার কারণে অর্থ বেশি হবে। তো রহমান মানে সীমাহীন দয়ালুর কাছে যেটা প্রিয়, এই কথাটা বোঝানো হচ্ছে যিনি এমনিই দয়ালু, যিনি এমনিই সীমাহীন দয়ালু, দয়া করাই যার কাজ, তাহলে তার কাছে যদি প্রিয় হয় তাহলে দয়াটা কি পরিমাণ হবে? খাফিফাতানি আলাল লিসান, শব্দ দুইটার দুই নম্বর সিফাত হলো যে উচ্চারণে খুব সহজ। উচ্চারণে সহজ অর্থ হলো যে খুব জটিল কোন বাক্য না, এমন কোন তাজবিদের এতেবারে তালাফুজের এতেবারে খুব কঠিন বিষয়টা এমনও না। তিন নম্বর সিফাত যেটা নাকি মাওজা ইস্তিশহাদ, যেটা মূল লক্ষ্য এখানে, সাকিলাতানি ফিল মিজান, মুখে উচ্চারণ করা সহজ, বাক্য দুটো ছোট্ট, শব্দগুলো ছোট ছোট, কিন্তু ছোট হলে কি হবে? আমরা বাংলায় কয় বলে যে মরিচ ছোট হলে কি হবে? ঝাল আছে। বিন্দি মরিচ, অনেক মরিচ আছে ইয়া বড় কিন্তু ঝাল নাই। আরব দেশে মক্কা মদিনায় যারা যায় হাজি সাহেবরা, এত বড় ঢেঁড়সের সমান মরিচ, এই কাঁচা মরিচ কেটে তরকারি রান্ধে, ঢেঁড়স যেরকম এই ঢেঁড়সের সমান মরিচ হয়, কিন্তু এক চুল পরিমাণ কোনো কি নাই, ঝাল নাই। তো মরিচের সাইজ তো অনেক বড়, ঝাল নাই। আর বিন্দি মরিচ এতটুকু, কিন্তু তিনটা দিলেই একেবারে পুরা তরকারিতে ঝাল।
তো শব্দ দুইটা সাইজে ছোট, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, ঝাল অনেক বেশি। অর্থাৎ এর অ্যাকশন এবং এর প্রভাব, এর যে উপকারিতা, এটা অনেক বেশি। কি উপকারিতা? সাকিলাতানি ফিল মিজান, যে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল, কওল, নিয়ত ইত্যাদি পরিমাপ করার যে ব্যবস্থা আল্লাহ স্থাপন করবেন, সেই ব্যবস্থায় এই দুইটা খুব ভারী হিসাবে সাব্যস্ত হবে। যেরকম কোনো জিনিস আছে দেখতে অনেক বড়, ওজনে কম, মুড়ির বস্তা, তুলার গাঠি, দেখতে ইয়া বড়, এটা ওজন দিলে সাড়ে তিন কেজি। আবার কোনো জিনিস আছে সাইজে খুব ছোট, লোহার চেয়ে অনেক বেশি ওজন হলো সীসা। সীসা এতটুকু একটা সীসা আমি দেখছি যেটা পুরান ঢাকার ওই ইসের কাছে আপনার এই যে মিটফোর্ড, প্রথমত বুঝতাম না, দেখি এই যে ছোট ছোট কড়াইয়ের সমান, দেখি একজনে নিয়ে আরেকজনের মাথায় দেয়, আবার সে মাথায় করে নিয়ে যায়। তো মনে হয় ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে এত এরকম করে কেন? পরে একদিন হাত দিছি, দেখি নড়ানো যায় না, মানে এতটুকু সীসার একটা টুকরা যেটা লোহা হইলে সর্বোচ্চ পাঁচ কেজি হবে, না দশ কেজি, পাঁচ কেজি হবে, কিন্তু সেটা যদি সীসা হয় সেটার ওজন দেড় থেকে দুই মণ। ছোট জিনিস কিন্তু ওজন অনেক বেশি। তো ঠিক এরকম এই দুইটা শব্দ, এটা সাইজে ছোট কিন্তু সীসার মতো ওজনদার ইনশাআল্লাহ। সাকিলাতানি ফিল মিজান, কিয়ামতের দিন আমলের পরিমাপ যন্ত্রে অনেক ভারী সাব্যস্ত হবে। তাহলে বোঝা গেল যে কথার মধ্যে ওজনের, কথার মধ্যে আমলের মধ্যে কি আছে? ওজন আছে। ওজন আছে দেখে তো ভারী হবে, ওজন আছে দেখেই ভারী হবে। ওজন না থাকলে তো এটা ভারী হতো না। ওজন ভারী হওয়া, হালকা হওয়া, এটা তো ওজনের সিফত। ওজন না থাকলে ভারীও হয় না, হালকাও হয় না। যে জিনিসের ওজন আছে সেটাই ভারী হতে পারে, সেটাই হালকা হতে পারে। তাহলে বোঝা গেল আমল ওজনের মধ্যে আসবে, হাদিসের দ্বারাও সাবেত হয়ে গেল। এরপরে হাদিসের অবশিষ্ট হলো সেই দুইটা কথা হলো কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় বাক্য হলো সুবহানাল্লাহিল আযীম। প্রথম বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআনের একটা আয়াত, একটা হাদিস, এই দুটো জিনিসের দ্বারা সাব্যস্ত করলেন আল ওয়াজনু হাক্কুন, ওজন সাব্যস্ত হবে, ওজনের অস্বীকার করা যাবে না, ওজনকে ইনকার করা যাবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শুরু করেছিলেন একটা হাদিসের দ্বারা, হাদিসুন নিয়াহ, ইন্নামাল আমালু বিন্নিয়াহ। হাদিস শেষ করতেছেন হাদিসুল ওজনের মাধ্যমে। শুরু আর শেষের সাথে চমৎকার একটা তাৎপর্য, সেটা হলো যদি তোমার আমলের মধ্যে নিয়ত ঠিক থাকে, কিয়ামতের দিন আমলের ওজন সহি হবে।
নিয়ত ঠিক নাই, আমল অনেক বেশি হবে, ওজন হবে না। এই জন্য আরেকটা কথা যে ইসলামের মধ্যে আমলের সংখ্যার চেয়ে আমলের ওজনের দাম বেশি। আমল আল্লাহ পাক গণবেন না, আমল কি করবেন? ওজন দিবেন। কাজেই আমল গণনা দিয়ে হবে না, আমল ওজন দিয়ে হবে। এই জন্য প্রত্যেক ব্যক্তির উচিত নিজের আমলের ওজন যেন সাব্যস্ত হয় সেই বিষয়ে আমাদের মনোযোগী হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। যে সকল ছাত্র ভাইয়েরা এই বছর দাওরায়ে হাদিস আপনারা পড়েছেন, আল্লাহ পাক আপনাদেরকেও কোরআন সুন্নাহর যে ইলমের মাওকা আল্লাহ দিয়েছেন সেটা সহি মানায় আপনাদের এলেমে, আমলে, জীবনের কর্মকাণ্ডে যেন তার অনুসরণ বাস্তবায়ন হয়, আল্লাহ সে তৌফিক আপনাদেরকে দান করেন। আমাদের ভাই শেখ মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি আসছেন, আমরা একসাথে সফর সঙ্গী, নিরাপদে যেন আল্লাহ আমাদের যাত্রাকে কবুল করেন, আমরা যেন নিরাপদে বাড়িতে পৌঁছতে পারি দোয়া করবেন।
আমিন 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 আমিন।
ভাইয়ের কাছে অনুরোধ, এক দুটা কথা ছাত্রদের জন্য যেটা বলেন।
আমার হয়ে গেছে শাইখ, আপনার হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও সৌভাগ্য দিলেন যে শাইখের আসলে সরাসরি আমি ছাত্র না, কিন্তু আজকে উনার আব্বার ছাত্র আমরা, কিন্তু আজকে শাইখের ছাত্র আল্লাহ তৌফিক দান করছেন, আলহামদুলিল্লাহ। আমার জন্য অত্যন্ত আনন্দের, আলহামদুলিল্লাহ। আমি আসলে এখানে বসার যোগ্য না, কিন্তু শাইখ স্নেহ করে এখানে বসিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি শাইখের সাথে আলহামদুলিল্লাহ এই দর্সের আলোকে একটা দৃষ্টান্ত শুধু মনে পড়ছে, এইটুক বলি যে আসলে আমাদের আমল তো ওজন আল্লাহ রাব্বুল আলামিন করবেন, ওজনে আমরা চাই যে আমাদের আমল যেন ভারী হোক, কিন্তু আমল করার পরেও অনেক সময় ওই আমলটাও হালকা হয়ে যাবে। ওজনদার কালেমাই পড়ছি, তারপরে ওজনে আসবে না। তো এটা মুহাদ্দিসিনে কেরাম এবং আমাদের সালাফদের বক্তব্য হচ্ছে আমলের সাথে তিনটা জিনিসের সম্পৃক্ততা লাগবে যদি আপনি সেটাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওজনে আনতে চান। এক নম্বর হচ্ছে ঈমান লাগবে। ঈমান না থাকলে দুনিয়াতে সে যত ফাটাফাটি কাজ করে ফেলুক, যেমন আপনারা জানেন বিল গেটস ফাউন্ডেশন আছে, পৃথিবীর সবচেয়ে বড় ডোনেশন তারা করে, আপনি কল্পনা করতে পারবেন না যে সেটা কত পরিমাণ, কিন্তু ঈমান যদি না থাকে আল্লাহর কাছে এটা ওজনে আসবে না। দুই নম্বর ইখলাস লাগবে। আমি যে কাজটা করছি, আমি জানি আমার সালাত ওজন হবে, সিয়াম ওজন হবে, আমি জানি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওজন হবে, কিন্তু এটা আমার ইখলাস নাই। আমি বাজারে আছি, আমি বুঝাচ্ছি যে আমি এটা তসবিহ করতেছি, মানুষ যেন বোঝে যে এই লোকটা খুব জাকিরিনদের অন্তর্ভুক্ত, তাহলে এইটার ইখলাস থাকলো না, রিয়া হয়ে গেল। তাহলে আমার যে কাজই হোক এটার মধ্যে খুলুসিয়াত লাগবে, ইখলাস লাগবে, এটা মনে রাখতে হবে, তাছাড়া ওজন হবে না। আর তিন নম্বর হচ্ছে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ লাগবে। আপনার যদি ইতাআতুন নবী না থাকে, এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি যদি না থাকে, তাহলে এইটাও আপনার ওজন হবে না। আপনি এমন একটা কাজ করছেন, আপনি মনে করছেন আমি যার পর নাই ভালো কাজ করছি, আপনি মনে করছেন নবীজির সময় ঈদের সময় তো অত বেশি আজান হতো না, যেহেতু পরিধি কম ছিল, আমাদের এলাকায় বহুত লোক, আগামী ঈদের থেকে আমরা আল্লাহ বাসাল ঈদে আজান দিব এবং আমরা একামত দিয়ে নামাজ পড়বো, রাজি হবেন আপনারা? এই লোক রাজি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, আমাদের ঈমান হচ্ছে কোনো পয়গম্বরদের আমলনামায় গুনার কোনো অ্যাকাউন্টই নাই, আর সাহাবীরা হচ্ছেন আদুল। তো ওই সাহাবীদের তুলনায় তো আমাদের কোনো হিসাবের মধ্যেই পড়ি না, আমাদের গুনাহ খাতা বেশি। তো আগামী জুমা থেকে আমরা ইনশাল্লাহ প্রত্যেক রাকাতে চারটা করে সিজদা দিব, যেহেতু সিজদা দেওয়া ভালো কাজ। কেউ রাজি হবে? কেন রাজি হবেন না? বলবেন এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে নাই। কিন্তু ওই মানুষই আবার এমন বেদাত করে, ওই আলেমই এমন বেদাত করে যার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক নাই। অতএব ওজন হবে, কিন্তু এই তিনটা জিনিস মনে রাখতে হবে, ইমানে কোনো ভেজাল যেন না হয়, আমলে যেন ইখলাসহীন না হয়, আর আমার নবীর অনুসরণের বাহিরে যেন আমল না হয়। আল্লাহ আমাদেরকে বারাকা দান করুন। হাযা মা ইনদু ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।